ফুটবল বিশ্ব এমন এক সময়ের দিকে এগোচ্ছে, যেখানে ২০২৬ বিশ্বকাপ শুধু আরেকটি টুর্নামেন্ট নয়, বরং পুরো খেলাটার সংজ্ঞাই বদলে দেওয়ার মঞ্চ। আর সেই মহাবিপ্লবের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে একটাই নাম, ব্রাজিল। প্রায় 2 দশকের হতাশা, ভাঙা স্বপ্ন আর এবার না হয় পরের বার, এই অপেক্ষার অবসান ঘটাতে সেলেসাও এবার নামছে এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে, যেখানে আক্রমণই হবে সবচেয়ে বড় প্রতিরক্ষা। ডাগআউটে যখন কার্লো আনচেলত্তির মতো ফুটবল দাবার গ্র্যান্ড মাস্টার, তখন ব্রাজিলের আক্রমণ ভাগ আর সাধারণ কোনো লাইন আপ নয়, এটা এক একটা ম্যাচে পারমাণবিক বিস্ফোরণের প্রতিশ্রুতি। আনচেলত্তির হাতে থাকা ১৪ জন বিধ্বংসী ফরওয়ার্ড এমন এক শক্তির সমাহার, যাদের পায়ের জাদুতে ২০২৬ সালে কাঁপবে ইউরোপ, লাতিন আমেরিকা, আফ্রিকা, কাঁপবে পুরো বিশ্ব। এই তালিকার শুরুতেই যার নাম না নিলে অন্যায় হবে, তিনি Vinicius জুনিয়র, বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর উইঙ্গার। রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতানো এই তারকা এখন ব্রাজিল আক্রমণের মুখচ্ছবি। তার বিদ্যুৎ গতি দৌড়, ওয়ান অন ওয়ান ড্রিবলিং আর আত্মবিশ্বাস এমন জায়গায় পৌঁছেছে যে বিশ্বের সেরা রাইট ব্যাকরাও তার সামনে এসে দিশেহারা হয়ে যায়। আনচেলত্তির সবচেয়ে প্রিয় ও বিশ্বস্ত ছাত্র ভিনি, তাই ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণে সুইচ ঘোরাবে মূলত তার পা থেকেই। ভিনিসিয়াসের ঠিক পাশেই আছেন তার রিয়াল মাদ্রিদ সতীর্থ রদ্রিগো গোয়েস, একজন নীরব ঘাতক, যাকে অনেকেই বলেন tactical genius. Left wing, right wing কিংবা ফলস নাইন, মাঠের যে কোনো জায়গায় নিজেকে মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা রদ্রিগোকে আনচেলত্তির স্ট্র্যাটেজিতে অমূল্য করে তুলেছে। সুযোগ পেলে গোল করতে তিনি কখনোই দ্বিতীয়বার ভাবেন না। এরপর আসে সেই নাম, যেটা শুনলেই ব্রাজিলিয়ানদের বুকের ভেতর আলাদা এক শিহরণ বয়ে যায়, নেইমার জুনিয়র। ইনজুরি, সমালোচনা আর ফর্মের ওঠানামা সত্ত্বেও নেইমার এখনও এই দলের হৃৎস্পন্দন। ২০২৬ বিশ্বকাপে তিনি আর শুধু একজন ড্রিবলার নন, বরং অভিজ্ঞ এক মাস্টারমাইন্ড। তার পাসিং, ভিশন আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তরুণ ফরওয়ার্ডদের গোল মেশিনে পরিণত করতে পারে। আনচেলত্তি জানেন নেইমারকে কিভাবে মুক্ত রেখে ম্যাচের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে হয়। তাই এবার তাকে দেখা যাবে মূলত একজন প্লেমেকার হিসাবে, যিনি পুরো আক্রমণ ভাগে সুর বেঁধে দেবেন। বর্তমান ফর্মের বিচারে ব্রাজিলের আরেক উজ্জ্বল নক্ষত্র রাফিনহা, যিনি বার্সেলোনার জার্সিতে নিজেকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। সেট পিস থেকে শুরু করে বক্সের বাইরে থেকে বুলেট গতির শট, নিখুঁত ফ্রি কিক আর কর্নার, রাফিনহা এখন পরিপূর্ণ এক আক্রমণাত্মক প্যাকেজ, যার রাইট উইং উপস্থিতি ব্রাজিলের খেলায় যোগ করবে ভিন্ন মাত্রার ধার। আর তারপরই আসে ব্রাজিলের ভবিষ্যৎ, বর্তমান আর স্বপ্ন, এন্ড্রিক। মাত্র ১৮ বছর বয়সেই এই তরুণ বুঝিয়ে দিয়েছে কেন তাকে অনেকেই পরবর্তী পেলে বলে ডাকতে শুরু করেছে। বক্সের ভেতরে তার ফিজিক্যাল শক্তি, ঠান্ডা মাথার ফিনিশিং আর হাফ চান্স থেকে গোল বের করার ক্ষমতা যে কোনো ডিফেন্ডারের জন্য দুঃস্বপ্ন। আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদে নিজেকে তৈরি করা Endrick ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের নাম্বার 9 পজিশনের সবচেয়ে বড় দাবিদার। তালিকার আরেক বিস্ময় এস্তেভাও, যাকে ফুটবল বিশ্ব চেনে মেসিনহো নামে। চেলসিতে নাম লেখানো এই কিশোরের ড্রিবলিং, বল কন্ট্রোল আর আত্মবিশ্বাস দেখে মনে হয় ফুটবল যেন তার পায়ের সঙ্গে আঠা দিয়ে লাগানো। নেইমারের পর ব্রাজিলের সবচেয়ে বড় আবিষ্কার হিসাবে তাকে দেখছেন অনেক বিশেষজ্ঞ, আর আনচেলত্তির হাতে সে হতে পারে আসল তুরুপের তাস। আর্সেনালের হয়ে প্রিমিয়ার লিগ কাঁপানো গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এই আক্রমণ ভাগে যোগ করেছেন আগুনের গতি। কাউন্টার অ্যাটাকে তার মতো বিধ্বংসী অস্ত্র খুব কমই আছে। বিশেষ করে ম্যাচের শেষ দিকে যখন প্রতিপক্ষ ক্লান্ত, তখন মার্টিনেল্লিকে নামানো মানেই গোলের গন্ধ। ম্যানচেস্টার সিটির সাভি বা সাভিনিও পেপ গার্দিওলার কোচিংয়ে নিজেকে পরিণত করেছেন একজন এলিট উইঙ্গারে, যার ক্রস করার দক্ষতা বক্সে থাকা Endrick বা নেইমারের জন্য হয়ে উঠবে মারাত্মক অস্ত্র। অভিজ্ঞ গ্যাব্রিয়েল জেসুস এই দলে এনে দেন ভারসাম্য। গোল করার পাশাপাশি তার প্রেসিং, বল ছিনিয়ে নেওয়া আর বড় ম্যাচের অভিজ্ঞতা টুর্নামেন্টের চাপ সামলাতে দারুণ কাজে আসবে। এই ১৪ জন তারকাকে নিয়ে সাজানো ব্রাজিলের আক্রমণ ভাগ কাগজে নয়, বাস্তবেই পৃথিবীর যে কোনো রক্ষণভাগকে ধুলোয় মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আনচেলত্তির নিখুঁত ট্যাকটিক্স, নেইমারের শিল্প, ভিনিসিয়াসের গতি আর এন্ড্রিকের শক্তি, সব মিলিয়ে ২০২৬ বিশ্বকাপ কি তবে সেলেসাওদের রাজত্বের বছর হতে যাচ্ছে? উত্তর সময় দেবে, কিন্তু সমীকরণ বলছে ব্রাজিল এবার সত্যিই প্রস্তুত। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতে কি এবার হেক্সা ঘরে তুলতে পারবে ব্রাজিল?